আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, ১৫ জ্যৈষ্ঠ, পহেলা জিলহজ, ২৯শে মে। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। শিশু থেকে প্রবীণ পুষ্টিকর খাবার সর্বজনীন, এ প্রতিপাদ্যে রাজশাহীতে গতকাল জাতীয় পুষ্টি সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। সিভিল সার্জন কার্যালয়ে ৭ দিনব্যাপী জাতীয় পুষ্টি সপ্তাহ উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক টুকটুক তালুকদার। সভায় জানানো হয়, পুষ্টি সপ্তাহের দ্বিতীয় দিনে পুষ্টি খাতে বাংলাদেশ সরকারের সাফল্য ও চ্যালেঞ্জসমূহ মোকাবেলার উপায় নির্ধারণ ও শিশু পুষ্টি বিষয়ক আলোচনা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং উপজেলা হতে হতদরিদ্রদের মাঝে ফুড বাস্কেট বিতরণ করা হবে। তৃতীয় দিন ধর্মীয় প্রতিষ্ঠানসমূহে পুষ্টিবার্তা প্রচার ও পুষ্টিকর খাবার বিতরণ। চতুর্থ দিন মানব সম্পদ উন্নয়ন, সামাজিক নিরাপত্তা ও কৈশোরকালীন পুষ্টি বিষয়ক বার্তা প্রচার এবং আলোচনা ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পঞ্চম দিন মাতৃপুষ্টি ও পারিবারিক সুষম খাবার বিষয়ক মা সমাবেশ এবং ষষ্ঠ দিন প্রবীণ পুষ্টি বিষয়ে প্রবীণদের অংশগ্রহণে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এর আগে পুষ্টি সপ্তাহ উদযাপন উপলক্ষে সিভিল সার্জন কার্যালয় হতে এক র্যালি বের করা হয়। নওগাঁয় ২০২৪ সালের প্রাণ উৎসর্গকারী পুলিশ সদস্যদের পরিবারকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Inspector General of Police IGP Baharul Alam BPM কর্তৃক প্রদত্ত আর্থিক সহায়তা বিতরণ করা হয়েছে। গতকাল পুলিশ সুপার কার্যালয়ে নগদ অর্থ বিতরণ করেন মোহাম্মদ সাফিউল্লাহ সারোয়ার। অনুষ্ঠানে তিনি ২০২৪ সালে দায়িত্ব পালনকালে প্রাণ হারানো নওগাঁ জেলার ৬ জন পুলিশ সদস্যের স্বজনদের সাথে কুশল বিনিময় করেন এবং তাদের হাতে সহায়তার নগদ অর্থ তুলে দেন। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নওগাঁর পত্নীতলা উপজেলার নজিপুর ইউনিয়ন পরিষদে ২০২৫-২৬ অর্থ বছরের উন্মুক্ত বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদ সভাকক্ষে বাজেট উপস্থাপন করেন ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান মিন্টু। এ সময় জানানো হয়, শক্তিশালী জন অংশগ্রহণ ও জবাবদিহিতামূলক স্থানীয় সরকার গঠনের নিমিত্তে উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়। আসন্ন অর্থ বছরে মোট বাজেট ধরা হয়েছে ১,৬৯,১০,৬৭৮ টাকা। এর মধ্যে রাজস্ব খাতে ধরা হয়েছে ৩২,৫৩,৯৫৮ টাকা এবং উন্নয়ন খাতে ধরা হয়েছে ১,৩৬,৫৬,৭২০ টাকা। অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের সচিব মরিয়ম খাতুন, ইউপি সদস্যগণ, সাধারণ নাগরিক ও সুধীজনেরা উপস্থিত ছিলেন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বগুড়ার কাহালু উপজেলায় ৯,৯৮৭ জন দুস্থ ও অসহায় দরিদ্র পরিবারকে ভিজিএফ কর্মসূচির আওতায় বিনামূল্যে ১০ কেজি করে সরকারি বরাদ্দে চাল দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, উপজেলার ৯টি ইউনিয়নের ৮,৪৮৭ জন ও একটি পৌরসভায় ১,৫০০ জন উপকারভোগীর মাঝে স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে ১০ কেজি করে বিনামূল্যে ভিজিএফ এর চাল বিতরণ করা হবে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মাশরুবা আলম জানান, বিনামূল্যে ভিজিএফ চাল বিতরণের ইতোমধ্যে উপজেলার দুস্থ পরিবারের তালিকা প্রণয়ন করা হয়েছে। আজ থেকে কার্যক্রম শুরু হবে। কাহালু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাউসার হাবিব জানান, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার দুস্থ অসহায় পরিবারকে খাদ্যশস্য চাল সহায়তা করতে এ উদ্যোগ গ্রহণ করেছেন। এগুলো সুষ্ঠুভাবে বিতরণ করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হয়েছে।
নাটোরে কাব স্কাউট ইউনিট লিডারদের ৫ দিন ব্যাপী বেসিক প্রশিক্ষণ কোর্স আজ শেষ হচ্ছে। নাটোর পিটিআই ট্রেনিং ইনস্টিটিউটে গত ২৫শে মে থেকে এই প্রশিক্ষণ শুরু হয়। প্রশিক্ষণে জেলার ৭টি উপজেলা থেকে আগত প্রাথমিক বিদ্যালয়ের ৯০ জন সহকারী শিক্ষক অংশগ্রহণ করছেন। শিশু অধিকার ও সমাজ উন্নয়নমূলক কার্যক্রম, স্কাউট দল গঠনের নিয়ম, তাঁবু বাসের নিয়মাবলী, কাব বালক বালিকাদের চারিত্রিক উন্নয়নের নিয়মাবলী, প্রোগ্রাম ও প্রশিক্ষণ বাস্তবায়ন কৌশল, শিশু অধিকার ও সমাজ উন্নয়নমূলক কার্যক্রম বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। নাটোর জেলা স্কাউটসের সম্পাদক SM Golam Mohiuddin জানান, প্রশিক্ষণের মাধ্যমেই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকবৃন্দ বিদ্যালয়ে কাব স্কাউট দল গঠন এবং কার্যক্রমকে আরও গতিশীল ভূমিকা পালন করতে সক্ষম হবেন। পাবনার বেড়া উপজেলার আমিনপুরে পেঁয়াজ বোঝাই ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী দুইজন নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় উপজেলার কাজিরহাট কাশীনাথপুর সড়কের মাসুমদিয়া ইউনিয়নের ছোট নওগাঁ এলাকার এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জাতসাখিনী ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামের আলম হোসেনের ছেলে মুন হোসেন, সন্ন্যাসী বাধা এলাকার আবুল কাশেমের ছেলে সৌরভ। আমিনপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানান, নিহত দুজন যুবক মোটরসাইকেল যোগে কাজিরহাট ফেরিঘাট এলাকা থেকে নগরবাড়িতে যাওয়ার সময় ছোট নওগাঁ গ্রাম এলাকায় পৌঁছালে নগরবাড়ি হতে কাজিরহাটগামী পেঁয়াজ বোঝাই একটি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন মারা যান। অপরজনকে স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একটি ঘোষণা, মাগরিবের নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী ১ জুন থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ৭টার স্থানীয় বাংলা সংবাদ সন্ধে ৬টা ৪৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৫%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৭ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।